নাচবে তো সবাই, সবাই, শুধু বাবু সোনাদের জন্য বললে শুধু যে বাবু সোনা রাখবে নাচবে সেটা না, সবাইকে নাচতে হবে। এত কথা বলেছি আমার কথা জড়িয়ে যাচ্ছে, এবার কেউ কথা বলছে না, আমি তো একাই কথা বলে যাচ্ছি। চলো। হাতগুলো উঠবে। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে বড়ই ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে বড়ই ভাল লাগে। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, সেই ধোয়া দেখিতে বড়ই ভাল লাগে, সেই ধোয়া দেখিতে বড়ই ভাল লাগে। হাতগুলো কই? হাতগুলো উঠবে তো। হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো কাটিং মারো চুলে বন্ধু হে। হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো কাটিং মারো চুলে বন্ধু হে। ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা গরম, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা গরম, সেই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, সেই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে বড়ই ভাল লাগে। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, সেই ধোয়া দেখিতে বড়ই ভাল লাগে, সেই ধোয়া দেখিতে বড়ই ভাল লাগে।
কেউ নাচেনি, আমি আর নাচের গান করব না, কেউ নাচেনি।
সত্যি কেউ নাচলো না?
কোথায় কোথায় তোমার ছেলেরা সব কোথায়? মেয়েরা অনেক নেচেছে।
আমি জানি ফাঁসানো হচ্ছে আমাকে। আমার এক বন্ধুদেরকে একটু জায়গা করে দাও, ডান্স করবে, আমি কথা দিচ্ছি। কারণ একদম টাইট তো মেলাটা, অল্প জায়গা।
সবাই এরকম করছে, যখন আমি গান শুরু করছি তখন সবাই মোবাইলে ভিডিও করছে।
কেন বলো তো? আর স্মৃতিতে মনে রাখার জন্য। আমার ইয়ং বন্ধুরা ভীষণ ভালোবাসে, তাই না?
সেইটাই।
আচ্ছা চলো, ইয়ং বন্ধুরা ডান্স করবে তো? আচ্ছা রেডি। তার জন্য শ্বেতাকে রেখেছি, এখন একজন কণ্ঠসাথী রয়েছে, অলরাউন্ডার সাথী পপকুইন আছে আমাদের মধ্যে, অবশ্যই নিয়ে আসবো পরে, কিন্তু এই মুহূর্তে মেহেক রয়েছে। এবার কি হবে বলো? তোমরা যেভাবে বলবে সেভাবে অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাবো। বলো। ভূতের গান দাদা লিখে দিতে হবে, ওটা লিখে দাও, এখনই গানটা পরিবেশন হবে।